स्लामि मौल जिन्दाबाद जिन्द ह अरब किश निब निब जिन्दाबाद इस्लामि मौलबाद जिन्दा जिन्दा अरबा किश निब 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 মউল যারা শাম মুরदाबाद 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 ইসলামী মউলবাদ জিন্দাবাদ जिंदाबाद ইসলামী মউলবাদ जिंदाबाद জিন্দাবাদ কোর আল্লাহর কথা বলি তাই তো মউলবাদী তোমার কাছে প্রশ্ন আমার তুমি মুসলিম নাকি কোর আল্লাহর কথা বলি তাই তো মউলবাদী তোমার কাছে প্রশ্ন আমার তুমি মুসলিম নাকি মুসলিম তুমি হয়ে থাকলে কাকে করো বিশ্বাস মুসলিম তুমি হয়ে কাকে করো ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ তুমি মুসলিম ঘরে জন্ম নিয়ে মাননা সরিয়া তাহলে তুমি কর করো মানিয়া তুমি মুসলিম ঘরে জন্ম নিয়ে মাননা সরিয়া তাহলে তুমি কারিবাদ করো প্রভু মানিয়া পশ্চিমা প্রভুর দালালি কবে দিবে পশ্চিমা প্রভুর দালালি কবে দিবে ইসলামী মৌলবাদ জিন্দাবাদ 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 তোমার মায়ের বিয়ের সময় লেগেছে মৌলবাদ তোমার জন্ম বৈধতা পায় মৌলবাদের কাজ তোমার মায়ের বিয়ের সময় লেগেছে মৌলবাদ জন্ম বৈধতা পাই মৌলবাদের কাজ মোল্লাদেরকে মৌলবাদী বলো তুমি আজ মোল্লাদেরকে মৌলবাদী বলো তুমি আজ মুসলিম যদি দাবি করো তুমি মৌলবাদ তুমি মৌলবাদ